লোকমান আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এমন সময় একটা গাছ জবান খুলে বলতেছে, ও লোকমান আলাইহিস সালাম, আমার দিকে ছায়া থাকো, এই যে আমি গাছ, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি আপনার কোনো কোনো যদি প্রসাব করে, আমি গাছ, আমাকে যদি কেউ শোধন করে খায়, তার কোনো কোনো প্রসাব দূর হয়ে যাবে। লোকমান আলাইহিস সালাম বাদান নোট করলেন, কিছু দূর আগা গেলেন, আগা যাইয়া দেখে বাদান আর একটা গাছ আছে। এই গাছ লোকমান আলাইহিস সালামকে ডেকে বলে, ও লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে কেউ যদি শোধন করে খায়, সে যদি ওই লোকটার পুরুষত্ব বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাম বললেন, এইটা বাদা নোট করিয়া রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে একটা গাছ দেখে বলতেছো, লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমার এই গাছের নিচ দিয়ে যদি ভুল করিয়া স্বামী স্ত্রী যদি কোনোদিন হাইটিয়া যায়, যদি হাইটিয়া যায়, দুই দিন আগে আর দুই দিন পরে স্বামী তালাক দিবে না হয় বউ স্বামীকে তালাক দিবে না হয় স্বামী বউকে তালাক দিবে। আর এক ইতিহাসের মধ্যে লিখতেছে 40 অথবা 41-এর মধ্যে স্বামী বউকে তালাক দিবে, বউ না হয় স্বামী তালাক দিবে। আর একটা গাছের কাছে গেলেন, গাছ বললেন, লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে যদি কেউ শোধন করে করে খায়, তার হাতের বেদি ভালো হওয়া যাবে। লোকমান আলাইহিস সালাম বাদান এটা ভাই সুন্দর করে লিখলেন। আবার আর একটা গাছের কাছে বাদান গেলেন, এই গাছটাও জবান খুলে খুলে বলতেছে, লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে যদি খায়, এই লোকটার জীবনে ডায়াবেটিস হবে না। কারণ ওই ডায়াবেটিস বাদান তখন কিন্তু ডায়াবেটিস প্রকাশ হয় নাই, এখন কিন্তু নতুন করে বাদান প্রকাশ হচ্ছে। যেরকম ঠিক কিনা? এই কথা শত শত বছর আগে লোকমান আলাইহিস সালাম বাদান নোট করে রাখছে। বাদান রে লোকমান আলাইহিস সালাম এইতে বাদান নোট করে রাখলেন। ও বাদান রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছে, এতিমধ্যে বাদান এক ধরনের প্রাণী বাদান উড়িয়া যাচ্ছে বন বন করিয়া। লোকমান আলাইহিস সালামকে দেখে সবাই দাঁড়া গেলেন, একযোগে জবান খুলে বলতেছে, লোকমান রে, আমি গাছ, আমাকে যদি কেউ খায় তাহলে আমি গাছ, আমি আমার যে পেশাব, আমার যে একটা জিনিস আছে, আমি যে জিনিসটা আহরণ করি, এই জিনিস যদি কেউ খায়, আপনার মৃত্যু অসুখ বাদ দিয়ে সমস্ত ওষুধের কাজ করে। সেই জিনিসটা হলো মধুবল্লার মধু। কালো জিরে চেনেন না? কালো জিরের কাছে গেছে লোকমান আলাইহিস সালামের কাছে, জবান খুলে গাছ বলতেছে, সুবহানাল্লাহ, আমি কালো জিরে, আমাকে কেউ যদি শোধন করে খায় তাহলে মৃত্যু অসুখ রোগ বাদ দিয়ে সমস্ত রোগের কাজ করে।
আমার ভাইয়ের আমার এক এক করে গাছের কথাগুলি কি বলবো না ইব্রাহিমের দিকে যাব? ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে রাখেন, এই কথাগুলি না শুনে যদি বাড়ির যান, আজকে আসা যাওয়া ওয়াজ শোনাই কিন্তু আপনাদের ব্যর্থ। কথা কি বুঝতেছেন? এবার ইব্রাহিম কোনটা বলবো?
গাছের শেষ করেন আগে, গাছেরটা শেষ করেন আগে। আরে আমরা আসি তো, চিন্তা করছেন কেন? আসি, এরকম।
মারহাবা একটু জোরে বল। এই গাছ একটা গাছ হলো ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, আমি গাছ আমাকে যদি বাড়িতে রাখে তাহলে ওই বাড়ির মানুষ কিন্তু রোগা সোগা হয়ে যাবে। সেই গাছটা হলো বাদান ইউক্যালিপটাস গাছ। জোরকান কি গাছ? ইউক্যালিপটাস গাছ। কিন্তু বাদান একটা দূষিত গাছ। আপনার 5-7 বছর আগে বিজ্ঞানীরা বাদান এটা রিসার্চ করিয়া আপনার মোবাইলের চার্জার নিয়ে, কথা কি বুঝতেছেন, এই চার্জারটা অনেক লোক বাদান আপনার ইউটিউবে দেখছেন, এই চার্জার নিয়ে সুন্দর করে বাদান আপনার ডিউ মেশিন দিয়ে বাদান সিদ্ধ করিয়া তারপরে চার্জার যখন লাগা দিছে, মোবাইল দিছে বাদান চার্জ হচ্ছে। কারণ ওই ইউক্যালিপটাস গাছের আর অক্সিজেনটা বাদান হলো দূষিত অক্সিজেন। আমার কথা কি বাদান বুঝতেছেন? এই জন্য ইউক্যালিপটাস গাছ বাড়িতে রাখেন, একটু ফাঁকে রাখেন, অন্য গাছ বেশি বেশি রাখেন। ইউক্যালিপটাস গাছে কিন্তু পাখি বাজান বেশি বাসা করে না, অনেকক্ষণ বাজান অবস্থান করে না। উড়ে যাইতে গেলে উড়ে যাইতে যদি একটু বসে, বেশিক্ষণ অবস্থান করে না। ইউক্যালিপটাস গাছে বাজান এক কথা, পশু পাখি বেশি সময় অবস্থান করে না। ঠিক। 2 নম্বর চলে গেলাম। 3 নম্বর, যৌন শক্তি যদি হারিয়ে ফেলেন যুবক, যৌন শক্তি যদি তোমরা হারিয়ে ফেলো, এই যে আপনার একটা গাছ আছে, সেই গাছটা হলো আপনার, সেই গাছ হলো বাদান হাতি সুরার গাছ। এই হাতি সুরার গাছের বাদান কিছু সে করে নিবেন, এইটা বাদান সুন্দর করে ধুইবেন, পাতায় বাটবেন, আপনার এক মুষ্টি অর্থাৎ এক পোয়া বাদান রসুন নিবেন, এই রসুনটা সুন্দর করে ধুতো করিয়া সিলাইবেন, এই সিলাইয়া রসুনের সাথে বাদান কলা দিবেন, কলার সাথে বাদান 5 কেজি দুধ দিবেন। এরপরে রান্না বাড়া করে সেই ফলটা আছে সাদা ফল, নাম কি? এলাচ, সাদা ফল, এই তো শুনতেছেন। এই এলাচটা রাখবেন, আর এলাচটা এক মুঠ, তখন তো মাপের জিনিস আসলে না, তো মুঠের কথা বলা হয়েছে। কি বলা হয়েছে? এক মুঠ নিবেন, কালো জিরে নিবেন এক চিমটি, অর্থাৎ 5 আঙুল দিয়ে যতটুকু উঠবে এতটুকু। এরপরে একটু মধু দিবেন, এরপরে আপনার কালো জিরে দিবেন, মধু দিবেন, ঘি কাঞ্চনের ডাক দিয়ে বোঝেন,
হ্যাঁ, শুনি।
হ্যাঁ, এই এত বড় বড়, এক এক দেশে এক এক কথা কয়, এখন কি করবো? হ্যাঁ, ওই যে সুলালি লেবরা লেবরা হয়, আছে না নাই? এইটা দিবেন উলুট কুমারের ডাগুর, বড় বড় পাতা, ওই ডাগুরটা বাদান কাটলে পারে বাদান লেবরা লেবরা হয়। কথা বুঝে না। আমি একবার এখন সব গাছের নাম বলে দিচ্ছি। তারপরে আর একটা গাছ হলো পেপুলটি গাছ। পেপুলটি গাছ বোঝেন? ছোটবেলায় একটা বাঁশের চুঙ্গা বানা ফটকা বানাইছি, কথা কয় না। হ্যাঁ, আর না পাওয়া গেলে আমি এখন কি করবো কন্ত? না না, না পাওয়া গেলে আমি কিছু করবো নাকি? এইগুলি দিয়ে এরপরে শতমূল দিয়ে এইগুলি দিয়ে আপনি একটা হালুয়া বানাবেন। এই হালুয়াটা এত বড় হবে, সকাল সন্ধ্যা 40 দিন খান, যদি আরো বেশি খান, আল্লাহর কসম কোরআন শরীফ আমার সাক্ষী, পূর্ণ যৌবন আল্লাহ ফেরত দিবে। ও যে হারবালের কাছে যাওয়া লাগবে না, এখন তো ঠিক কবি এই। কিন্তু মোবাইলের মধ্যে যে কাজগুলি করতে চাও, যে জেনা স্বামী, যে জেনা তোমরা যে জেনা করতে চাও মোবাইলের ভিতরে। আমার মায়ের আমার আর একটা গাছ আছে, ওই গাছ যদি পুঁতে রাখেন স্বামী স্ত্রীর মধ্যে আপনার সেরাসেরি হবে না, দ্বন্দ্ব হবে। সেই গাছের কথা বলবো না, থাক না, পরে বলবো। এবার ইব্রাহিম, হ্যাঁ, সেই বলবো, সেই গাছের নাম হলো বাজান তিতুল গাছ। কি গাছ? তেঁতুল গাছ। যেই বাড়িতে আছে স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগবে, স্বামী স্ত্রী সংসার করে মারা যাবে, তার ছেলে মেয়ে বিয়ে করবে, জীবন ভরা বাদন দ্বন্দ্ব মারামারি করবে। মারামারি করিয়া আমাদের এলাকায় ওই বাড়ি আমি বললাম যে গাছ কাটে ফেলো, না গাছ কাটো না, গাছের তেঁতুল ধরো কত কম দেই, গাছ যে কত অসুবিধা, কেতাব নিয়ে দেখালেন, কত তোর কেতাব 100 টাকা কেজি, কাটলো না, সে মারা গেল, বউ মারা গেল, ছেলে বিয়ে করলো, ছেলের বউর হাতে ছেলের পড়ে না।
100 টাকা কেজি।
আমি বললাম তোর বাপ মা জগা করে মারা গেছে, দেখছিস তোর কাহে কম গাছ কাট, পালায় 100 টাকা কেজি। ও ঠিক কথা বাচ্চাদের একটা কয় না, কোরআন কয়া গেছে, হাদিস কয়া গেছে, ইতিহাস কয়া গেছে, সুবহানাল্লাহ জোরে কর। স্বামী স্ত্রী দরকার লাগে বউ বক্সের মারছে স্বামী, স্বামীর সামনে দাঁত ভেঙে গেছে। খবরদার এই সমস্ত গাছ রাখবেন না, না না, যে গাছ ক্ষতি করে স্বামী স্ত্রীর সংসার আগুন ধরা দেয়, সেটা কেন রাখবেন? সেটা রাখবো না। আর একটা হলে ইকো গাছ। আমি পড়ছি গাছটা আমারই চোখে পড়ে না, চোখে যদি পড়ে থাকে আমি চিনি না গাছটা, হয়তো আমার সামনে দিয়ে পড়ে। আরে ভাই আমি চিনি না। আমার ভাইয়ের আমার আর একটা গাছ আছে, সেটা হলো গোল গোল পাতা, মাটির সাথে লাগিয়া থাকে। হ্যাঁ, কেউ কয় আমি পাইছি হলো গরল গাছ, কেউ কয় গ্যার গেরিয়ে পাতা, এই যে ছোট ছোট পানের পাতার মতো ছোট ছোট এদের গাছ হয়। কথা বোঝে না রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরকম ঠিক কিনা চেনেন?
হ্যাঁ হ্যাঁ, এই ভাই ছোট ছোট ফলও ধরে, মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার ভাই থেকে যেতে চাই না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন পড়াইতে পারলো না, এবার মিস্টার ইবলিস এদিক তাকান। আরে ভাই ওষুধ গাছ আসো আরো আছে, আমি আবার কয়া দিয়ে দেবো আজকে। হ্যাঁ, উনি তো হারবালে চিকিৎসাই করে, হ্যাঁ ওনার কাছে যোগাযোগ করে যুবকেরা। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন পড়াইতে পারলো না, 40 দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গা বাদান যখন রইল পড়াইতে পারলো না, আল্লাহ হুকুম দিয়েছে, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলে আগুন রে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম পছন্দ করলো না, 40 দিন পর্যন্ত ওখান থেকে বাদান বের হয়, বাদান চলে গেলেন। যাইতে যাইতে লক্ষ্য করে দেখে বাজান একটা বাজান মেলা হচ্ছে, ওই মেলাতে হাজার হাজার ছেলেরা বাজান কাতার হয়ে বাজান দাঁড়াইছে। ওই এলাকার একটা রাজা ছিল, ওই রাজার একটা মেয়ে, ওই মেয়েটা বাজান বিয়ে করবে, কিন্তু পাত্র খুঁজে বাজান পাচ্ছে না। এবার রাজার মেয়া বলল, আমি স্বপ্নের মধ্যে একটা যুবককে দেখছি। কোন দিন দেখছে? ইব্রাহিম নবীকে যখন কোরআনের জন্য শত শত মহিলা যখন বাদান ইব্রাহিম নবীকে কোরআনের জন্য বাদান ঢুকছে, সব মহিলা উলঙ্গ হয়ে গেছে, ইব্রাহিমকে কেমন করে পড়ায়। এবার একজন মহিলা নাম হলো বাদান তার সারা খাতুন, এই মেয়েটা আপনার বোরখা পরিয়ে পরের মধ্যে ইব্রাহিম নবীকে বাদান পড়ানোর জন্য ঢুকছে। যা দেখে ইব্রাহিম নবীর চতুর্দিকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আর আল্লাহর খলিল আগুনের মাঝখানে মুসকি মুসকি হাসতেছে আর জান্নাতি ফল বাদান খাচ্ছে। চিল্লাপান আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও নারী রে, শত শত নারী রে, ইব্রাহিম নবীকে কোরআনের জন্য কোরআনে দেখতে আসলে উলঙ্গ হয় ল্যাংটা হয়, আর তুমি পর্দা করে আসলে। আল্লাহ ওই দিন ঘোষণা দিলেন, ওগো মহিলা, তোমাকে আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হিসেবে ঘোষণা দিলাম। ওই মেয়ের নাম হলো হযরতে সারা খাতুন। সুবহানাল্লাহ। কি নাম? ওই সারা বাড়িতে গেছে ইব্রাহিম নবীকে দেখে, বিছানায় যখন ঘুমাতে যায় চোখের পাতা বন্ধ হয়, ইব্রাহিম নবীর ছবি ভেসে ওঠে। সুবহানাল্লাহ। গোসল করতে যায়, ইব্রাহিম নবীর ছবি ভেসে ওঠে। খাবার খাইতে যায়, প্লেটে ইব্রাহিম নবীর ছবি ভেসে ওঠে। সুবহানাল্লাহ একটু জোরে কর। বলে আব্বার কাছে যায়, এক পর্দা বলে ফেললো, বাবা আমি বিয়ে করবো। কয় মা তুমি আমার একমাত্র মেয়ে, কাকে বিয়ে করবে? কয় আমি চিনিও না জানিও না, একদিন আমি দেখছি। সুবহানাল্লাহ। কয়দিন বিয়ে যদি করে এই যুবককে বলবো, শত শত যুবককে দেখায়, কোন যুবককে পছন্দ করে না। তখন একটা মেলার আয়োজন করলেন, শত শত যুবকেরা বাদান মেলার ভিতরে বাসান হাজির হয়ে গেলেন, সারি বাধ্য হয়ে দাঁড়াইছে। সারা আলাইহিস সালাম মালা নিয়ে আপনার চতুর্দিক দিয়ে ঘুরতেছে আর পছন্দ মতো লোক খুঁজতেছে। সেই মানুষকে যদি পায় গলায় মালা পরাইবে, তাকে তার স্বামী হিসেবে কবুল করে নিবে। 6 দিন হয়ে গেছে, 6 দিন হয়ে গেছে বাদান সেই মানুষটাকে পায় না। 7 দিনের দিন ইব্রাহিম আলাইহিস সালাম ওখান দিয়ে বাদান হাইটে যায়। এখন লক্ষ্য করে দেখে শত শত যুবক বাদান দ্বারা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম যুবকদের কাছে যা বলে, যুবকরা এটা কিসের কাতার? যুবকেরা বলে এটা বিয়ার কাতার। সুবহানাল্লাহ, এটা তো বিয়ারই কাতার। ইব্রাহিম আলাইহিস সালাম কাতার ভাঙিয়া পিছনে আসিয়া আকাশের দিকে তাকা বলে, আল্লাহ আমার তো বিয়ের বয়স হয়েছে, অনুমতি দিলে আমি দাঁড়াবো। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যা আমার বন্ধুর কাছে যা, অর্ডার দিলাম আমার বন্ধু কাতারে দাঁড়ায়। ইব্রাহিম নবী বাজান কাতারে দাঁড়াইছে। 7 দিনের দিন মেলা ভেঙে যাবে। যেই যুবকের কাছে যায় সেই যুবক দূর দূর করে তারা দেয়, কারণ মাথা হলো টুপি, মুখে হলো দাড়ি, গায়ে হলো জুব্বা। হট হট কথা কয় না। আর যুবকেরা পাংপুং করে গেছে বাজান। পাংপুং বোঝেন তো দেখি, পাংপুং বোঝেন? প্যান্ট শার্ট পরছে, জিন্সের প্যান্ট পরছে, জিন্সের প্যান্ট পরে রাস্তা দিয়ে যুবকেরা যায়, টাকনার নিচে বাদান কাপড় পরে। যে যুবকটা টাকনার নিচে বাদান কাপড় পরবে, ওর যৌবন শক্তি বাদান হারিয়ে যাবে। কি বিজ্ঞান বলছে যে ওটা উপরে রাখো। এখানে আলেম ওলামা আছে, শিক্ষিত মানুষ আছে, জিজ্ঞেস করে দেখেন। আর আপনারা টাকনা নিচে রাখেন, ইচ্ছে কি হারবালের দোকানে যাওয়া লাগে তোমার। চা খাওয়ার তো সময় নেই। মারহাবা কর। কি যেন বলতেছিলাম, ইব্রাহিম নবী। আমার ভাইয়ের আমার না, তারা থেকে খাওয়া যাবে না। ইব্রাহিম না না, হ্যাঁ আমি বসছি, আমি বসবো, তুমি নড়াচড়া করতে তো উঠিয়ে দেবে, আমি বুঝছি, আমি চাই খাবো না। হ্যাঁ আমার দিকে তাকা না, চা আমি খাবো না, আমি ওয়াশ করে নিই। মার হবাই তো জোর কর। এবার ইব্রাহিম আলাইহিস সালাম যার কাছে যায় অমনি সরা দেয়, কারণ আপনার জিন্সের প্যান্ট পরছে। এখন দেখেন আমাদের দেশের ছেলেরা যতই শিক্ষিত হচ্ছে, ছেলেদের প্যান্টের বেল খালি নিচের দিকে নামতেছে। মেয়েরা যতই শিক্ষিত হচ্ছে বাজার আপনার ব্লাউজের ঝুল খালি উপর দিকে উঠতেছে। আজকের মেয়েরা রাস্তা দিয়ে যায়, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লুটকে যুবকের দেয় শীষ, পেট খালি পিঠ খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটাও আর দিলাম শয়তানের শালি। যুবকের হাতে তালি চেনে না অলি গলি।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাঁড়াইছে, ওই যুবকেরা দাঁড়াইতে দেয় না, তোর জন্য আমাকে চয়েস করবে না। ইব্রাহিম নবী ফাঁকে দাবাদান দাঁড়াইছে, সারা খাতর আপনার আগে আগে আসতেছে, ঘরের দরজা খুলিয়া মাপের দিকে তাকাইছে, লক্ষ্য করে দেখে আপনার কাতারের বাইরে একটা যুবক দাঁড়া আছে, মুহাম্মাদের নূরের আলো ঝিকমিক ঝিকমিক করে বাদান জ্বলতেছে। হাত টান করে বলে, দাসী রে দে মালা দে, যাই মানুষটাকে আমি জীবন ভরা খুঁজছি সেই মানুষটাকে আমি পাইছি এই মালা নিয়ে। এবার সারা খাতুন এইভাবে করে বাদান কাতারের সামনে দিয়ে যায়। অনেক যুবক বাদান পাংপুং করে সাইজে আছে, যুবকেরা মাথা গিয়ে দেয়, ওর গলায় মালা পরায় না। কথা বুঝতেছেন না? যুবকেরা মালা পরায় না, পরে না। বাদান কাতার ভাঙিয়া পিছনে যে ইব্রাহিম নবী দাঁড়া আছে, কাতার ভাঙিয়া ভিতরে যায় ইব্রাহিম আলাইহিস সালামের গলায় মালা পরা দিয়া পায়ে সুমা খায়া কয়, আমার ঘুম ভাঙিয়া দিছে রে ইব্রাহিম নবী, আমায় ঘুম ভাঙাইয়া দিল রে ইব্রাহিম নবী, বলুন ঘুম ভাঙাইয়া আল্লাহ নবী। রাস্তা দিয়ে যদি একজন মহিলা হেঁটে যায়, গান যদি নাও জানে তারপরও গান গায়, চিল্লা কোন ঠিক কিনা? আর এই সঙ্গীতটা গান না কর, আমার ঘুম ভাঙাইয়া দিল রে ইব্রাহিম নবী, জোরে ঘুম ভাঙাইয়া। যাহার মালাই দিচ্ছি গলায়, যাহার গলায় দিচ্ছি মালা, পাবো জান্নাতের ওই চাবি রে ইব্রাহিম নবী আমার পাগল বানাইছে রে, আমায় দিওয়ানা বানাইছে রে। তাহার মালায় দিচ্ছি তাহার গলায় দিচ্ছি মালা, পাবো জান্নাতের চাবি। আল্লাহু আকবার। গলায় মালা দিয়ে এবার যখন বাড়িতে নিয়ে গেলেন, অনেক মানুষ বলে পাগলনি তো পাগলের গলায় মালা দেয়, আমাদের গলায় মালা দেয় নাই, আমরা বাইচিয়ে গেছি, কারণ ওদের গলায় মালা দেয় নাই। ইব্রাহিম নবী পাগল হয়েছে, ও পাগলনি হয়েছে। কথা বল না। ও যদি পাগলনি হয়তো 7 দিন কেন কাতারে দাঁড়া আছিস? কথা বল। এখন ওদের গলায় মালা দেয় নাই, ইব্রাহিম পাগল হয়ে গেছে, ও বাদান পাগলনি হয়ে গেছে। ওরা বলতেছে হাতিওয়ালারা হাতি নিয়ে চলে যায়, ঘোড়াওয়ালারা ঘোড়া নিয়ে চলে যায়, আর কয় পাগলনি তো পাগলের গলায় মালা দেয়, আমাদের গলায় মালা দেয় নাই, আমরা বাইসিয়ে গেছি। আসলে ওদের গলায় মালা দেয় নাই, কারণ বিশ্ব সুন্দরী একটা শেখার বাচ্চার গলায় মালা বানাইতে পারে না, একটা বিশ্ব সুন্দরী আপনার মুসির বাচ্চার গলায় মালা দিতে পারে না, মালা দিছে শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী ইব্রাহিম খলিলুল্লাহর গলা।
পৃথিবীর চারজন মহিলা সুন্দরী, বিশ্ব সুন্দরী, তার মধ্যে সারা আলাইহিস সালাম একজন, সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহি আবার ইউসুফ আলাইহিস সালামের বিবি জোলেখা, সুবহানাল্লাহ। আর আমাদের মাথা মা হাওয়া আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। আর নবীর বিটি হযরতে ফাতেমা, সুবহানাল্লাহ। খুব ধীরে কর কি ভাই, মনোজাত করে দেবো নাকি? আচ্ছা, আমার মায়ের আমার এবার সারা খাতুনের মা বলে, মা মানুষ কি পায় তো নিজের ভাই নিজে কুড়াল মারলি গা মা, কত ধনী ধনী ব্যক্তির ছেলে আছে, বাদশার ছেলে আছে, তার গলায় মালা দিলি দিলি না, একটা পাগলের গলায় মালা দিলি। এবার সারা খাতুন বলে, আব্বা আমি যা চিনি আমি যা জানি তুমি তা চেনো না, আমি মালা দিয়েছি এই যুগ জামানার শ্রেষ্ঠ নবী ইব্রাহিমের গলা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, থাকবো না, থাকবো না সারা, আমি থাকবো না, আমি সারা এই দেশেতে থাকবো না, আমি সারা এই দেশেতে থাকবো না। সারা বলতেছে, ছাড়বো না, ছাড়বো না নবী তোমায় ছাড়বো না, আমি সারা তোমার পিছু ছাড়বো না। আল্লাহু আকবার। তুমি যেই জায়গায় যাবে বিয়ে করছো আমাকে নিয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, সারা রে, আমি একটা জালিম বাদশার দেশের মধ্যে দিয়ে যাবো, এই দেশের বাদশা এমন পাজি, এমন খারাপ, চরিত্রহীন, নষ্ট, যদি কোনো যুবতী মেয়ে পায় ধরে তাকে ইজ্জত নষ্ট করে, এ ছাড়া আমি তোমাকে নিব না। সারা মানে না। ইব্রাহিম নবীর সাথে রওনা করলো। একটা হাওড়া অর্থাৎ একটা পালকি একটা হাওড়াতে নিয়ে বাদান চলে গেল। যাইতে যাইতে বাদান জালিম বাদশার দেশের ভিতর দিয়ে বাদান যাচ্ছে। কোথা দিয়ে? জালিম বাদশার দেশের ভিতর দিয়ে যাচ্ছে। যাইতে যাইতে ওই জালিম বাদশার সামনে পড়ে গেছে। বলতেছে, হাওড়াটা নামা। হাওড়ার মধ্যে কে? এবার হাওড়ার মধ্যে একজন মহিলা যা দেখে বিশ্ব সুন্দরী, দেখে ও লোভ হয়ে গেছে। বলতেছে, এই মহিলা তোমার কি হয়? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমার বোন হয়। যদি বলে স্ত্রী, অমনি দিবে গলায় ছুরি। এই জন্যই বলে ফেলছে বোন হয়। বোন বললে তার ইজ্জত নষ্ট করবে না। তারপরও বাজান ছাড়ে নাই। ইব্রাহিম নবীকে এক জায়গা আটকাইছে, আর সারা খাতুনকে আর এক জায়গা আটকাইছে। আটকাইয়া জালিম বাদশা হযরত সারা আলাইহিস সালাম ইজ্জত নষ্ট করবার জন্য ঘরের মধ্যে যাইয়া যখন সারার দিকে হাত এইরকম করে টান করছে, হাতটা পাথরের মতো বাদান শক্ত হয়ে গেছে। আমার দাওয়াত দিয়েছে কেটা? কি নাম? মোতালেব ভাই। দেখে শুনে মাল দেখেই আনছি।
খুব খারাপ লাগতেছে নাকি? যখন হাত দিছে পাথর হয়ে গেছে। জালিম বাদশা বলে মা, মা কইছি তখন, সুবহানাল্লাহ, জোরে কর। খেলাই বললে কত লোক মা কয়, মানে সুবিধা পালি দেখেন না, অভিজ্ঞতা সরকার আসলে কত লোক মা কইছে মা মরার আগে তোমার নাম নিয়ে জানি মরতে পারি। এখন নাউজুবিল্লাহ একটু জোরে কর, এরকম বলছে কিনা? মা বিচার করেন মা, আর মার বিচার কে করে? আমার ভাইরা মা বলতেছে মারে আমি ভুল করছি মা, খারাপ মন্তব্য করিয়া তোমার দিকে যখন হাত বুলেছে হাতটা পাথরের মতো হয়ে গেছে, মা তুই আমাকে মাফ করে দে, আর কোনোদিন।